Hello student, welcome to our study channel. তো তোমাদের অধীর আগ্রহের যে ধৈর্যের ফল সেটা কিন্তু তোমাদের সামনে চলেই এসেছে যে এসএসসি জিডির ফিজিক্যাল কবে হবে। আমার অনেক স্টুডেন্ট আমাকে এই নিয়ে অনেক কোয়ারি করেছে বা তোমরা বিভিন্ন রকম ভিডিওতে আমাকে কমেন্টও করেছো যে স্যার এসএসসি জিডির ফিজিক্যাল কবে হবে, তার ডেট কবে বা রেজাল্ট কবে হতে পারে। তো তা নিয়ে আজকে একটা ইম্পর্ট্যান্ট নোটিশ এসছে। আজকে 1 মে, 1 মে 01/05/2024, এই ডেটে একটা ইম্পর্ট্যান্ট নোটিশ এসছে, যে নোটিশটা খুব ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট নোটিশ এবং সেই নোটিশটা তোমাদের সামনে আমি তুলে ধরছি। সেখান থেকে আমরা আইডিয়া করে নেব যে কীভাবে কত তারিখ আমাদের ফিজিক্যাল পড়তে পারে। দেখো এখানে 1 নম্বরে দেওয়া আছে কি করিজেন্ডাম। দেখো refer this reference letters to tender number দেওয়া আছে, V1 tender number দেওয়া আছে। ডেটের দেখো কী আছে 4/4/2024, 4/4/2024-এ এটা টেন্ডারটা ভরা হয়েছে, ঠিক আছে। টেন্ডারের জন্য ওপেনিং করা হয়েছিল। সেটা কে করছে? সেটা হচ্ছে তোমার হচ্ছে RFID, ঠিক আছে। RFID বলে একটা সংস্থা আছে, RFID, সেই সংস্থার মাধ্যমে এটা হচ্ছে তোমাদের কিসের জন্য? পিইটির জন্য, ঠিক আছে। এবং সেখানে পিএটি এবং তোমাদের PST যে আছে এই দুটোর জন্যই কন্ট্যাক্ট করা হচ্ছে, ঠিক আছে। এবং সেটা কিসের মাধ্যমে? ডিজিটাল মেশিনের মাধ্যমে হবে এবং তার সঙ্গে তোমাদের পুরো এটাই CCTV ক্যামেরার মাধ্যমে রেকর্ডিং থাকবে। টোটাল ডিটেলস নোটিশটাই দেওয়া হয়েছে, ঠিক আছে। তারপরে তোমাদের কি বলছে এখানে CAPF এর হচ্ছে ওর পুরো দায়িত্বে থাকবে, ঠিক আছে, দায়িত্বে আছে। তো দেখো প্রথমে কি বলছে বিড সাবমিশান। প্রথমে তোমাদেরকে বলছে দেখো বিড সাবমিশান, এই দেখো 1 নম্বর আছে বিড সাবমিশান। বিড সাবমিশানে কি বলছে ডেট কত আছে দেখো 26/4/2024 11টা থেকে, ঠিক আছে। 26/4/2024 11টা থেকে তোমাদের এটা বিড ওপেন করা হয়েছিল এবং সেটা লাস্ট ডেট কবে ছিল? লাস্ট ডেট ওপেনিং ডেট, যেটা মানে বিডের পরে যেটা ফাইনাল করা হয় যে টেন্ডারটা কে পাবে, ঠিক আছে, সেটা হচ্ছে 29/4/2024 9টার টাইম, 9টা অবধি। কিন্তু সেটা পরবর্তীকালে টাইম বাড়িয়ে কী করা হয়েছে 26/4/2024-এর জায়গায় এখানে করা হয়েছে 10/5/2024। এইটা দেখো টাইমটা দেখতে পাচ্ছ। এবং বিড ওপেনিং ডেট কবে আছে 13/5/2024। তো তোমরা বুঝতেই পারছো যে 13/5/2024-এ তোমাদের বিড ওপেনিং হচ্ছে, ঠিক আছে। তো তাহলে মে মাসের 13 তারিখ অবধি তোমাদের হাতে এখন টাইম আছে। এবার বিড ওপেনিং হওয়ার পরে তোমরা ধরে রাখো আরও 12 থেকে 15 দিন তোমরা ধরে রাখতে পারো এক্সট্রা, 12 থেকে 15 দিন, মানে তুমি ফিজিক্যালের যে ডেট সেটা তোমরা কিন্তু পেতে পেতে প্রায় অ্যাপ্রক্স জুন মাসের ফার্স্ট উইক বা সেকেন্ড উইক হয়ে যাবে, ঠিক আছে। তো 6-এর মাসে বা জুন মাসের ফার্স্ট উইক বা সেকেন্ড উইক, তো তাহলে আমাদের রেজাল্ট কবে বেরোবে? নিশ্চয়ই ফিজিক্যালের আগে রেজাল্ট বেরোবে, রেজাল্টের পরেই তো ফিজিক্যাল হয় না। তো তাহলে তোমরা এই মাসেই মানে মে মাসে কিন্তু তোমরা প্রত্যেকে তোমাদের রেজাল্ট ইন হ্যান্ড পেয়ে যাবে।
সেটা ফার্স্ট উইক হোক, লাস্ট উইক হোক কি মাঝের সপ্তাহ হোক, তোমরা কিন্তু মে মাসেই তোমরা কিন্তু তোমাদের যে পরীক্ষার ফল তোমরা কিন্তু পেতে চলেছ। এবং তোমাদের জুন মাসে কিন্তু তোমাদের ফিজিক্যাল হবে। তো এই নিয়ে আরও আপডেট আছে, পরবর্তীকালে আমরা তোমাদেরকে আরও আপডেট এরকম দিতে থাকবো। তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে লাইক করো, ভিডিও সাবস্ক্রাইব করো এবং তোমরা কিন্তু বন্ধুদেরকে শেয়ার করো, যারা বিশেষ করে এসএসসি জিডির জন্য প্রিপারেশান নিচ্ছিল, পরীক্ষা দিয়েছে, তাদেরকে অবশ্যই শেয়ার করো। আর সবথেকে বড় কথা, তোমাদেরকে একটা ইম্পর্ট্যান্ট কথা বলি যে তোমাদের হাতে কিন্তু এখন অনেকটা টাইম রয়েছে, ঠিক আছে? তোমাদের হাতে কিন্তু হিসাব করে দেখো, আজকে তোমার হচ্ছে 1 মে, ঠিক আছে, 05 01 05 2024। তার মানে তোমাদের যদি জুন মাসেও তোমাদের হয়, জুন মাসে যদি সেকেন্ড উইকেও যদি হয়, মানে 14-15 তারিখ নাগাদ, ঠিক আছে, 15 তারিখ নাগাদও যদি হয়, তাহলে তোমাদের হিসাব মতো হাতে আর টাইম আছে কত? এক মাস, মানে দেড় মাসের মতো টাইম আছে, ঠিক আছে? তো তোমরা আজ থেকে যারা এখনও অবধি ভরসা পাচ্ছ না যে আমাদের কাট অফ ক্লিয়ার হবে কি না, যাদের মোটামুটি একটা এভারেজ ভালো নাম্বার আছে, তোমরা কিন্তু এখন থেকে মাঠের জন্য প্রস্তুত হয়ে যাও। আর আমাদের কাট অফ রিলেটেড একটা ভিডিও আমরা কিন্তু অলরেডি বানিয়েছি, সেখানে গিয়ে তোমরা কাট অফের ভিডিওটা দেখতে পারো, একটা এক্সপেক্টেড কাট অফ। তো তোমরা সেই অনুযায়ী তোমরা কিন্তু মাঠের জন্য এখন থেকে প্রিপারেশান নেওয়া শুরু করো, কারণ ফিজিক্যাল এমন একটা জিনিস, এটা কিন্তু 2 দিন থেকে 3 দিনের মধ্যে হয়ে ওঠে না। তো এখানে কিন্তু আমি অনেক ক্যান্ডিডেটকে দেখেছি খুব ভালো নাম্বার পেয়েছে, 115, 120, ঠিক আছে, কিন্তু তাদের প্রবলেম হচ্ছে কি তারা ফিজিক্যালের জন্য প্রস্তুত নয়, বা ফিজিক্যালের জন্য তারা মানে কোনোরকমভাবে রেডি নয়। তো তোমাদেরকে আমি বারবার একটাই কথা বলছি যে যাদের নাম্বার এভারেজও আছে, তোমরাও কিন্তু মাঠের জন্য প্র্যাকটিস করো। আর অবশ্যই তোমাদের সামনে আরও আছে, ডাব্লিউবিপির এক্সাম আছে, কেপির এক্সাম আছে, তোমরা সবাই ফর্ম ফিল আপ করেছো, তো সেই নিয়ে আমি অলরেডি ভিডিও বানিয়েছি, তোমরা কিন্তু তার জন্য প্লেলিস্টে গিয়ে আমাদের ম্যাথ, রিজনিং, জিকে, সায়েন্স এই চারটে চ্যাপ্টার আমরা কিন্তু কভার করেছি, তোমরা কিন্তু দেখতে পারো। চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো আর ভিডিওটিকে লাইক করো।